Eid মোবারক। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। আশা করছি পুরো ব্লগটা জুড়ে আমার সাথে থাকবেন। ঈদের আগের দিন সন্ধ্যায় আমি ডেজার্ট করতে চলে আসলাম। আমি প্রথমে একটু দুধ সেমাইটা রান্না করব। আর সেমাইটা যদি এইভাবে একটু ভেজে নেওয়া হয় তাহলে দুধ সেমাইটা কিন্তু ঝরঝরে হয়, মানে একটা স্টিকি ভাবটা থাকে না। আর এইখানে আমি 1 লিটার দুধটা ফুটাতে দিয়েছি। আর এর মধ্যে আমি একটু গরম মশলা দিয়ে দিব। গরম মশলা বলতে কিছুই না, দারচিনি আর এলাচ। আর এর মধ্যে 1/4 কাপের মতো আমি কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। এতে করে যেটা হবে, দুধটা আমার খুব বেশি ঘন করার প্রয়োজন হবে না, দুধটা এমনি ঘন হয়ে যাবে কনডেন্স মিল্কের কারণে। আর যেহেতু আমি অল্প পরিমাণের হচ্ছে কনডেন্স মিল্ক দিয়েছি, সেজন্য এইখানে শুধু 2 টেবিল চামচ আমি চিনি দিয়ে দিচ্ছি। এতে করে পারফেক্ট একটা মিষ্টি ভাবটা আসবে। তারপরে আমি সেমাইটা দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি একটু নেড়ে চেড়ে নিয়ে একটু ফুটিয়ে নেব, খুব বেশি ফুটানোর দরকার হবে না। এই যে আমার দুধের সেমাই হয়ে গেছে, আমি এটা এখন ঠান্ডা করতে টেবিলে রেখে আসব। আর এইখানে আমি মিষ্টি বানানোর জন্য চিনি শিরা তৈরি করে নিচ্ছি। এখানে আমি 2 কাপ চিনিতে 3 থেকে 4 কাপের মতো পানি দিয়ে নিচ্ছি। আমি এখানে একটু পাতলা শিরা করব, সবসময় ঘন শিরা হয়ে থাকে, এতে মিষ্টির পরিমাণটা অনেক বেশি লাগে আমার কাছে, সেজন্য একটু পাতলা শিরা করে নিচ্ছি। এর জন্য 3 কাপের জায়গায় আমি 4 কাপ পানি দিয়ে নিয়েছি। আর এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ আমি গুঁড়া দুধ দিয়ে নিয়েছি, যে কোনো ফুল ক্রিম গুঁড়া দুধ হলেই হবে। তার সাথে আমি 1 টেবিল চামচ ময়দা এবং 1 চামচ পরিমাণ হচ্ছে বেকিং পাউডার এবং 1 টেবিল চামচ পরিমাণ সুজি আর 1 টেবিল চামচ পরিমাণ আমি ঘি দিয়ে প্রথমে মাখিয়ে নিচ্ছি গুঁড়া দুধটা। আর এর মধ্যে আমি এই যে ডিমটা ফেটিয়ে নিচ্ছি, এটা আমি অল্প পরিমাণ করে করে দেব, যেন খুব বেশি স্টিকি ভাব যেন না আসে। মাখানো হয়ে গেছে। এর মধ্যে আমি তেলটা গরম করে নিচ্ছি। তেলটা এমনভাবে গরম হবে যেন আঙুল ডুবিয়ে দেখা যায় যে আঙুল আমরা ডুবাতে পারছি কিনা, সেই পরিমাণ গরম তেলে আমি মিষ্টিগুলো ভেজে নেব। আর মিষ্টিগুলো গোল করার সময় দেখতে হবে স্মুথলি মানে গোল হচ্ছে কিনা, কোনো ফাটা যেন না থাকে, তাহলে কিন্তু মিষ্টি শক্ত হয়ে যাবে বা ফেটে যাবে। আর মিষ্টি ভাজতে ভাজতে আর একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর আমার ভিডিওটা লাইক, কমেন্টস, শেয়ার করে আমার সাথে থাকবেন, এতে আমার আরও ভিডিও বানানোর উৎসাহ বেড়ে যাবে। মিষ্টিগুলোকে একটু ডার্ক মানে বেশি ভালো করে কড়া করে ভেজে নিয়েছি, তারপর ঠান্ডা করতে দিয়েছি। আর এইখানে চিনির শিরাটা আমি গরম করতে দিয়েছি। যখনই গরম হয়ে যাবে তখন আমি মিষ্টিগুলো দিয়ে 5 মিনিট জাল দিয়ে আমি 1 ঘন্টার জন্য এইভাবেই চুলার উপরে রেখে দেব। মিষ্টি বানানোর শেষে সকালবেলা তো মিষ্টি হয়ে গেল ঈদের প্রিপারেশনের মধ্যে। এখন আমি ঝাল রান্না করব, সেটা হচ্ছে নারকেল দুধ দিয়ে ছোলার ডাল রান্না। এটা কি আপনারা কখনো খেয়েছেন? ছোলার ডাল মানে নারকেল দুধ দিয়ে রান্না, এটা কিন্তু খুলনা অঞ্চলের বেশ জনপ্রিয় একটা খাবার, নারকেল দুধ দিয়ে ছোলার ডাল রান্না। আর এইটা কিন্তু পরোটা দিয়ে খেতে যে কী যে মজা লাগে, আর ডিম দিয়েও কিন্তু এভাবে খাওয়া যায়। আপনারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। কোরবানি ঈদে তেমন কোনো মানুষ আসবে না বাসায়, কারণ সবাই কোরবানি নিয়েই ব্যস্ত থাকবে। সেজন্য বিশেষ কোনো প্রিপারেশান বা তেমন কোনো আয়োজন করিনি, মানে মোটামুটি করেছি আমাদের বাসার জন্য। আর এরপরে তো দাওয়াত পর্ব তো থাকবেই, সেটার জন্য আলাদা প্রিপারেশান তো থাকেই। আর এই যে ঈদের দিন সকালবেলা সবাই জামাতে গিয়েছে ঈদের নামাজ পড়তে, আর আমি ঘুম থেকে উঠে বাইরের দৃশ্য দেখছি। আসলে আমার কাছে না খুব ভালো লাগে ঈদের দিন, সেই ছোটো ভাবটা মনে হয় এখনও মনের মধ্যে রয়ে গেছে। জানালা খুলে রাস্তাঘাটের দিকে তাকিয়ে থাকি যে কীরকম লাগে ঈদের দিন মানে সকালবেলা এর মানে রাস্তা দেখতে, কেউ থাকে না, ফাঁকা। আর এই যে সকালবেলা ঘরটাও আমি একটু গুছিয়ে নিচ্ছি, একটু গাছ দিয়ে বিছানার চাদর চেঞ্জ করে। আসলে আমি আগেও বলেছি, গাছ দিয়ে কিন্তু ঘরগুলোতে সাজাতে কিন্তু অনেক সুন্দর লাগে, ঘরও কিন্তু দেখতে সুন্দর লাগে। আর সকালবেলায় ঈদের নামাজ সবাই পড়ে চলে আসছে, আমার দুই বাচ্চা হাজব্যান্ড, সেজন্য এখন তাদেরকে নাস্তা পানি বানিয়ে দিচ্ছি। আর এই যে নাস্তা বানানোর জন্য আমি পরোটাই আগের দিন রাতেই করে রেখেছিলাম, সেইটা এখন বেলে দিচ্ছি। আর এটা কিন্তু অনেক সময় বাঁচে এইভাবে যদি একটু করে রাখা যায়। সকালবেলা নাস্তা তৈরি করতে করতে আমার শ্বশুরবাড়ির লোকদের সাথে আমি একটু কথা বলে নিলাম। প্রথমে আমার শাশুড়ি মায়ের সাথে কথা বললাম, তারপর অন্যান্য লোকদের সাথে। যেহেতু আমি এবার যাইনি সেজন্য তাদের একটু খোঁজ নিলাম, ঈদ মোবারক জানালাম, তারপরে তারা কি কি দিয়ে নাস্তা করছে না করছে এবং তাদেরকে যে মিস করছি এই কথাগুলো তাদের সাথে শেয়ার করলাম। মানে তাদের সাথে কথা টথা বলার পরে টেবিলে আমি নাস্তাটা দিয়ে দিলাম। এই যে আমার আজকের মানে ঈদের দিন সকালের নাস্তার আয়োজন খুব বেশি করিনি, কারণ দুপুরে যেহেতু আমি আমার বোনের বাসায় খাবো সেজন্য আর বেশি কোনো আয়োজন করিনি। আর এই যে ঘন কালো মেঘ করেছে, আর এই যে বৃষ্টি হচ্ছে, মানে কি পরিমাণ ঘন কালো মেঘ করেছিল মানে ভিডিওতে কিছুই বোঝা যাচ্ছে না। আর এর মধ্যেই মাংসটা চলে আসছে, আমি আর মাংসের জন্য আলাদা কোনো ভিডিও করিনি। আর এই যে আমি রান্না করে ফেললাম আমার ভাগের মাংসটা।
যেটা শুনেছি যে ভাগের কোরবানির মাংস প্রথমে ঘরে চাপিয়ে দিতে হয়, তারপরে ভাগ বাটোয়ারা করতে হয়। আর এই যে সমস্ত কাজ টাজ শেষ করে সন্ধ্যা হয়ে গেল। এত পরিশ্রম গিয়েছে, মানে আমার মনে হচ্ছিল না শরীরটা তুলে কিছু করি, ভিডিও করি, আর মোটেও মনে হচ্ছিল না। তারপরে এক কাপ চা খেয়ে নিলাম। চা খেয়ে একটু মানে বান্ধবীদের সাথে একটু কথা বললাম। এই সামান্য একটু ঈদের শুভেচ্ছা বিনিময় করতে যেয়ে রাত 9টা বেজে গেছে। তা আমার ছোট ছেলে বললো যে আম্মু না কি রাতের খাবারটা দিয়ে দাও। তা ওরা বললো যে পরোটা খাবে, ওরা ভাত বা পোলাও কিছুই খাবে না। আর আমার বোনের বাসায় পোলাও খেয়ে এসেছে, সেজন্য পরোটাই রাতের আমি আয়োজনে রেখেছি। এই যে পরোটা বানিয়ে সেই মানে কোরবানির মাংস দিয়ে আজকে আমাদের রাতের খাবারটা হয়ে গেল। এই ছিল আমার ঈদের দিন। আর আপনাদের ঈদ কেমন কাটলো আমাকে জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। ঈদ মোবারক।